সালাম আলাইকুম দর্শক, আজকে সাতাশ তারিখ ঢাকা ইপিজেডে থমথমে পরিস্থিতি। দেখুন, ঢাকা ইপিজেডের সামনের ফ্যাক্টরি মেইন গেট, ঢাকা ইপিজেডের মেইন গেট বন্ধ করে দিয়েছে লেনি ফ্যাশনের শ্রমিকরা। লেনিফ্যাশন করোনার সময়কালীন দুই হাজার বিশ সালে বন্ধ হয়ে যায়, কিন্তু তাদেরকে প্রভিডেন্ট ফান্ড ও গ্রাচুইটির টাকা দেওয়া হয়নি। এই টাকা দাবি আদায়ে তারা এখন আন্দোলন করছে। ঢাকা ইপিজেডের পুরো মেইন গেট বন্ধ করে দিয়েছে। দেখুন, রাস্তায় শুধু শ্রমিক, পুলিশ, প্রশাসন রয়েছে, কিন্তু তারা কোনো পদক্ষেপ নিচ্ছে না। এটি জলকামানও নিয়ে এসেছে। বাংলাদেশের এই দুঃসময়ে শ্রমিকদের এই অবস্থায় প্রশাসন এবং বর্তমান সরকারের পাশে থাকা উচিত। গার্মেন্টস, দেখুন বিজিবির গাড়ি গেল। গার্মেন্টস শিল্পকে টিকিয়ে রাখতে হলে অবশ্যই শ্রমিকদের ন্যায্য পাওনা এবং দাবি আদায়ে প্রশাসনের সহযোগিতা ভূমিকা পালন করা উচিত। আমরা আণবিকের সামনে রয়েছি, এর পাশে দেখুন অনেক ফ্যাক্টরির লোক এসে এখানে দাঁড়িয়ে রয়েছে। ইপিজেডের গেট বন্ধ, তারাও যেতে পারছে না কর্মস্থলে। তাই প্রশাসনের দ্রুত পদক্ষেপ নিয়ে এই সমস্যার সমাধান করে অন্যান্য ফ্যাক্টরিগুলোর কর্মরত যারা আছেন তাদেরকে কর্মের সুযোগ সুবিধা দেওয়া উচিত এবং দ্রুত এর সমাধান করে ইপিজেড খুলে দিয়ে অন্যান্য ফ্যাক্টরিগুলো চালু করা উচিত। না হলে বাংলাদেশের গার্মেন্টস শিল্প খাত ধ্বংসের দিকে। প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা এর দ্রুত পদক্ষেপ নিন। pocketgate, এটি ইপিজেডের পকেট গেটেও দেখুন বন্ধ করে দিয়েছে কিছু লোক। এখানে অনেক ফ্যাক্টরির লোক এসে দাঁড়িয়ে রয়েছে, তাদের ডিউটি সকাল সাতটা থেকে সাড়ে সাতটা থেকে সবাই বন্ধ হয়ে রয়েছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন চালু করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমরা কেউ উস্কানিমূলকে পা দেব না, আমরা কোনো ভুল পথে হাঁটবো না। সবাই চাইবো দেশটাকে ভালো রাখতে এবং সবার কর্ম ভালো রাখতে। আল্লাহ হাফেজ।